নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী শনিবার 29শে মার্চ শনি অমাবস্যা সূর্যগ্রহণ। এই দিন আপনারা কি কি করবেন, কি কি করা চলবে না, তার সাথে জানাবো আপনাদের সমস্ত নেগেটিভ এনার্জি দূর করার জন্য ছোট্ট দুটো উপায়। একটা প্রদীপ জ্বালাবেন, এক নিঃশ্বাসে আপনাদের বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হয়ে যাবে, আপনাদের পরিবারের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে। তার সাথে সাথে জানাবো সূর্যগ্রহণ, এই দিন সূর্যগ্রহণে কি করা চলবে, কি করা চলবে না, যারা গর্ভবতী মহিলা কি কি করবেন। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা তারার নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তো বন্ধুরা, অমাবস্যা সকলেই জানেন যে শনিবার 29শে মার্চ অমাবস্যা। এই দিন আপনারা কি করবেন? যদি এই অমাবস্যাতে করতে নাও পারছেন, পরের অমাবস্যাতে করলেও হবে। প্রত্যেক অমাবস্যায় এই উপায়গুলো করতে পারেন। শুধু একটা অমাবস্যা কেন, প্রত্যেক অমাবস্যাতেই করা যায় এই উপায়গুলো। কিন্তু এটা রয়েছে শনি অমাবস্যা, শনিবার তার উপর অমাবস্যা, দুটি প্রচুর বড় যোগ। সেই কারণেই এই দিন হাতছাড়া কেউ করবেন না। অবশ্যই দুটি কাজ করুন আর আপনাদের জীবন পরিবর্তন করে ফেলুন। একদম রামবাণ উপায়, আপনাদের সমস্ত নেগেটিভিটি দূর করে দেবে, আপনাদের যা বাস্তুদোষ আছে সব কাটিয়ে দেবে, আপনাদের সমস্ত নেগেটিভ এনার্জি সব দূর করে আপনাদের কাছে পৌঁছে দেবে নতুন সুযোগ, নতুনভাবে পথ চলার সুযোগ। তো বন্ধুরা কি কি করবেন, আগে কোন কাজগুলো করবেন না এই দিন জেনে নিন। বন্ধুরা সকলেই জানেন যে কোনো পুজো, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী বা যে কোনো ব্রত উপবাসের দিন অনেকেই জানেন ব্রত উপবাস করে থাকেন। যারা ব্রত উপবাস করতে পারছেন না অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। দ্বিতীয়ত, কখনোই এই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই দিন ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, নখ, দাড়ি ইত্যাদি কাটবেন না। এই দিন অ্যালকোহল জাতীয় দ্রব্য পান করবেন না। এই দিন কখনো কাউকে তিরস্কার করবেন না, বাড়ি থেকে কাউকে দূর দূর করে তাড়িয়ে দেবেন না, কাউকে অপমানজনক কিছু কথা বলবেন না, কখনো কাউকে ছোট করবেন না কোনোভাবেই। এরপর এই দিন বিশেষ বিশেষ আপনারা যদি পারেন মন্দিরে গিয়ে পুজো দিন, বিশেষ বিশেষ ব্যক্তিকে দান করুন, যাদের দানের প্রয়োজন সেই সমস্ত ব্যক্তিকে দান করুন, আপনাদের সেই দান 10 গুণ হারে ফিরে আসবে। বলা হয়ে থাকে অমাবস্যাতে যদি কেউ তিল দান বা সবজি দান বা অন্ন দান করতে পারেন, পিতৃপুরুষের আশীর্বাদে সেই দান 10 গুণ হারে ফিরে আসে। তো বন্ধুরা এই দিন অমাবস্যার দিন আপনারা একটি প্রদীপ এক নিঃশ্বাসে জ্বালিয়ে ফেলুন, জ্বালিয়ে আপনাদের বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর করে দিতে পারেন।
প্রদীপটি কখন জ্বালাবেন? শনিবার অমাবস্যার সন্ধেবেলায় প্রদীপটি জ্বালাতে হবে। তার জন্য আপনাকে প্রদীপটি আগে থেকে তৈরি করতে হবে। কিসের প্রদীপ? আটা দিয়ে একটি প্রদীপ বানাবেন। যদি আটার প্রদীপ না বানাতে পারছেন, একটি মাটির প্রদীপ আপনারা বানাবেন। আটার প্রদীপ বানালে খুবই ভালো। যদি না পাওয়া যাচ্ছে, না পারছেন বানাতে, সেক্ষেত্রে মাটির প্রদীপ ব্যবহার করবেন। এরপর প্রদীপটাতে আপনারা একটি গোল বাতি দেবেন। বাতি দিয়ে ওটা সর্ষের তেলে প্রদীপটা জ্বালাবেন। সর্ষের তেল যদি না পারছেন তখন তিল তেলে জ্বালাবেন। তারপর আপনারা ওই তেলের মধ্যে এক চিমটি কালো তিল ফেলে দিতে পারেন। কালো তিল যদি না পাচ্ছেন তখন কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, প্রথম অপশন হলো সর্ষের তেল, না পাওয়া গেলে তিলের তেল, তারপর অপশন হলো কালো তিল, যদি না পাওয়া যায় সেক্ষেত্রে কালো সর্ষে। তারপর প্রদীপটি জ্বালাবেন। প্রদীপটি জ্বালিয়ে আপনাদের যে মুখ্য দরজা, মুখ্য দরজার সামনে প্রদীপটি রেখে দিতে হবে সন্ধেবেলায়। প্রদীপটি যতক্ষণ খুশি জ্বলুক, অসুবিধে নেই। তারপর কি করবেন আমি অবশ্যই জানিয়ে দেব ভিডিওর শেষে। এরপর জেনে নিন, বাড়ির যদি কারোর নজর দোষ লেগে থাকে, কারোর মুখের কথাতেই আপনাদের দোষ লেগে যাচ্ছে, কারোর মুখের কথাতেই আপনাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারোর মুখের কথায় বা এমনভাবে তাকাচ্ছে আপনার দিকে, আপনার বাচ্চার দিকে, আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা ভেদ চলে আসছে, সেই নজর দোষকে কাটাতে আপনারা কি করবেন? একটি টাটকা ফ্রেশ লেবু নেবেন, সবুজ বা হলুদ যে কোনো পাতি লেবু যেগুলো আমরা ভাতের সাথে ব্যবহার করি, এই রকম একটি লেবু নেবেন। লেবু নিয়ে আপনারা লেবুটা যেন ফ্রিজে না থাকে, একদম টাটকা ফ্রেশ বাজার থেকে লেবু কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে লেবুটা কোনো পোকা বা কোনো কাটা এই ধরনের যেন না হয়, সুন্দরভাবে একটি লেবু নেবেন। লেবুটা নিয়ে আপনাদের প্রত্যেকটি বাড়ির সদস্যদের মাথার ওপর দিয়ে অ্যান্টি ক্লক ওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে তার ঠিক উল্টো দিকে, অর্থাৎ আপনাদের হাতটা উল্টো দিকে ঘুরিয়ে ঘুরিয়ে সাতবার আপনারা প্রত্যেকটি সদস্যদের মাথার ওপর সাতবার ঘোরাবেন, নিজের মাথার ওপরেও সাতবার ঘোরাবেন। ঘুরিয়ে নিয়ে আপনারা মনে মনে ফিল করবেন যে আপনার সমস্ত নজর দোষ ওই লেবুর মধ্যে প্রবেশ করে গেছে। করে নিলেন। তারপর লেবুটা আপনারা আড়াআড়িভাবে কাটবেন। যেভাবে দেখবেন কোনো মন্দিরে বলি হচ্ছে, আড়াআড়িভাবে কাটা, লম্বালম্বি নয়, আড়াআড়িভাবে মাঝখানে লেবুটা কেটে নিলেন। কেটে নেওয়ার পর ওই লেবুর রস আপনারা বেসিনে একদম নিকড়ে লেবুর রসটা বের করে বেসিনে জল ছেড়ে, বা যদি বাইরে গিয়ে লেবুর রসটা ফেলে আসতে পারেন নিকড়ে, তা করলেও হবে। লেবুর রসটা বের করে নেওয়ার পর আপনারা খোসাগুলোকে উল্টে নেবেন, তাহলে কি হবে, চকচকে দিকটা ভেতরের দিকে ঢুকে যাবে আর লেবুর যে রস থাকে যে দিক যেগুলো, সেগুলো নিচের দিকে চলে আসবে। এরপর চকচকে দিকটার ওপর এক চিমটি দুটোতেই একটু একটু করে লবণ নেবেন। মন দিয়ে ভালো করে শুনবেন, একবারে না বুঝতে পারলে আবার রিপিট করে শুনবেন, কিন্তু কাজটি আপনাদের পরিষ্কারভাবে করতে হবে, একটুও যেন ব্যাঘাত না আসে। দেখুন বন্ধুরা, এই শনি অমাবস্যাকে কাজে লাগান, সমস্ত দোষ কাটাতে শনি অমাবস্যাকে কাজে লাগান। এরপর আপনারা, আমি অবশ্যই জানিয়ে দেব সূর্যগ্রহণ কখন কি করবেন কি করবেন না সেটাও জানিয়ে দেব। তার আগে রামবাণ উপায় দুটো জেনে নিন। এরপর ওই দুটো লেবুর খোসার মধ্যে যে উল্টে নিলেন তার মধ্যে এক চিমটি করে লবণ দিয়ে নেবেন। তারপর একটু করে ফিটকিরি দিয়ে নেবেন। যদি ফিটকিরি না থাকে, আমি আরও সেকেন্ড অপশান দিচ্ছি, ফিটকিরি না থাকলে একটা করে কর্পূরের দানা দিয়ে দেবেন। তারপর ওটা জ্বালিয়ে এক নিঃশ্বাসে প্রদীপটাও জ্বালাবেন এক নিঃশ্বাসে। আপনাদের মনে যত আছে সব কিছু নেগেটিভ এনার্জি দূর করে দেওয়ার জন্য প্রদীপটা জ্বালাচ্ছেন, ঠিক তেমনই এটাও জ্বালাবেন এক নিঃশ্বাসে জ্বালিয়ে দরজার দুটো সাইডে দুটো এই লেবু বসিয়ে দেবেন। মাঝখানে জ্বলবে আটার প্রদীপ, দু সাইডে জ্বলবে এই লেবু। যদি দরজার বাইরে না দিতে পারছেন তবে কিন্তু পশ্চিম দিকে আপনাদের জ্বালাতে হবে, বাড়ির পশ্চিম দিকে প্রদীপটি জ্বালাতে হবে। আর লেবুটা জ্বালাবেন দরজাতে, মুখ্য দরজাতে। প্রদীপটা জ্বালাতে হবে বাড়ির পশ্চিম দিকে, যে কোনো রুমের পশ্চিম দিকে। আর অবশ্যই আপনারা লেবুটাও জ্বালাবেন দরজার দু সাইডে। দু সাইডে না হলে এক সাইডে জ্বালালেও হবে, দুটোই এক সাইডে জ্বালিয়ে দিলেন। জ্বালিয়ে দেওয়ার পর যখন এগুলো নিভে যাবে, নিভে যাওয়ার পরে পরেই এগুলো নিয়ে সোজা আপনারা যে প্রদীপটা জ্বালিয়েছিলেন আর এই লেবু দুটো জ্বালিয়েছিলেন, সোজা তিনটি জিনিস নিয়ে আপনারা ডাস্টবিনে ফেলে হাত পা মুখ সব ধুয়ে পরিষ্কার হয়ে যান, ফ্রেশ হয়ে যান। পরের দিন নতুন সূর্য উঠবে, দেবীপক্ষ পড়ে যাবে, আপনাদের নতুনভাবে জীবন চলতে সাহায্য করবে। সূর্যগ্রহণ বন্ধুরা, সূর্যগ্রহণ করে লাফাবেন না, কারণ ভারতে পুরো অদৃশ্য থাকবে সূর্যগ্রহণ। তবুও যারা গর্ভবতী মহিলা আছেন তাদের বলবো এই সময় অর্থাৎ দুপুরবেলা থাকছে সূর্যগ্রহণ, এই সময় চুল আঁচড়াবেন না, যদি পারেন ঠাকুরের নাম গান করুন। ব্যাস, ছোট্ট এই কয়েকটি কাজ আপনারা করুন। অবশ্যই সারাদিন যদি পারেন ব্রত উপবাস রাখতে পারেন, না হলেও নিরামিষ আহার গ্রহণ করুন। আর অবশ্যই বন্ধুরা, পূর্বপুরুষদের উদ্দেশ্যে যদি ফটো থাকে, ফটোর কাছে বসে দু হাত জোড় করে তাদের কাছে ক্ষমা প্রার্থী হবেন যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দেবেন, আর আমাদের ভবিষ্যৎ যেন খুব সুন্দর হয়। ব্যাস, এইটুকু কথা বলবেন। সারাদিনে যখন হোক এইটুকু কথা পূর্বপুরুষদের সামনে একটু জানিয়ে নেবেন স্মরণ করে, আর আপনাদের দিন শুরু করে দেবেন সূর্যোদয়ের দিন পরের দিন থেকে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, জয় মা তারার নামে কমেন্ট করতে ভুলবেন না। আর কে কে আছেন মা তারার ভক্তরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কোথা থেকে দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আমি কলকাতা হাওড়া থেকে ভিডিওটি করছি, আশা করছি আপনারা রিপ্লাই দেবেন। ভালো লাগলে লাইক করুন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে রাখুন, যাতে আপনারা ভুলে গেলে পুনরায় ভিডিওটি দেখতে পারেন। জয় মা তারার জয়, জয় মা তারা।